কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতায় সারা দেশে ১১৩টি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এর মধ্যে ঢাকা অঞ্চলেই ৯০টি অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বেশিরভাগ ঘটনা ঘটেছে পুলিশের অবস্থান ও তাদের স্থাপনা ঘিরে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আগুনের ঘটনাগুলো বিশ্লেষণ করে এখন পর্যন্ত এমন তথ্য পেয়েছে। সংস্থাটি বলছে, ১১৩টি আগুনের ঘটনার মধ্যে ৮৯টি ঘটনায় পর্যাপ্ত নিরাপত্তা না পাওয়ায় এবং আন্দোলনকারীদের বাধার মুখে তারা সঠিক সময় যেতে পারেনি। আগুন নেভাতে গিয়ে সংস্থাটি ১০টি গাড়ি ভাঙচুর এবং ৪টি গাড়িতে ভাঙচুরের পর অগ্নিসংযোগ করেছে দুষ্কৃতিকারীরা। এসব ঘটনায় তাদের ১৮ জন কর্মীকে মারধর করা হয়। ফায়ার সার্ভিস জানিয়েছে, ১৬ জুলাই ২টি, ১৭ জুলাই ১০টি, ১৮ জুলাই ২৫টি, ১৯ জুলাই ৪১টি ও ২০ জুলাই ২৩টি অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এরপর থেকে আগুনের ঘটনা কিছুটা কমতে শুরু করে। পরবর্তীতে ২১ জুলাই ৯টি ও ২২ জুলাই ৩টি অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ঢাকার বাইরে নারায়ণগঞ্জে বেশি আগুন লাগার ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিস এই ঘটনাগুলোকে বলছে উত্তেজিত জনতা কর্তৃক অগ্নিসংযোগ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মুখপাত্র শাহজাহান শিকদার বলছেন, সহিংসতার বেশিরভাগ আগুনের ঘটনাই ঘটেছে পুলিশ ও তাদের স্থাপনা ঘিরে। সিদ্ধিরগঞ্জে অগ্নিসংযোগ করা হয় ডাচ বাংলা ভবনে। সেখানেই হাইওয়ে পুলিশের অফিস রয়েছে। ওই ভবনের ছাদে আটকে পড়ে পুলিশ সদস্যরা, যা পরবর্তীতে র্যাব গিয়ে উদ্ধার করে। এছাড়া অনেক সরকারি স্থাপনাও হামলা হয়েছে।